হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে, কিছু কথার মধ্যে আর কি একটা মিনি ব্লগ না, সরি মিনি ভিডিও, কোনো ব্লগ টলগ না, একটা মিনি ছোট্ট ভিডিও, সেটা কিছু কথা নিয়ে আর কি একটা ভিডিও। যাই হোক, তোমরা পুরোটা দেখো তবেই বুঝতে পারবে। সামনে যেহেতু আমার বার্থডে আসছে, আর সেভাবে না বরের সঙ্গে বার্থডে সেলিব্রেশন আমার কপালে জোটেই নি। বিয়ের পর পর এক বছর হয়েছিল, তারপর থেকে এক বছরও আর কি বরকে কাছে পাইনি। আর তারপরে এই যে কোয়ার্টারে এসে গেছি, এখানে এক বছর হয়ে গেছে। ফার্স্ট যখন আসতে না আসতে আমার আর কি বার্থডেটা এসেছিলো, কিন্তু এতটাই দুঃখের বিষয় যে কাছে থেকেও না সেবারে বার্থডে সেলিব্রেশন করতে পারিনি, কারণ ওর নাইট ডিউটি ছিল। আর পোস্টের ডিউটি থাকা মানে তো তোমরা অনেকেই জানো, প্রায় ওখানে 4-5 দিন পর পর রুমে আসে এরকম। তো প্রথমে যখন এসেছিলাম তখন এরকম ডিউটি দিয়েছিল ওকে, যার জন্য ওর রুমে থাকতেও আসতে পারিনি, মানে আমার কাছে আসতে পারিনি। যাই হোক, ওর মতনই ছিল। তারপর আমি না খুব কেঁদেছিলাম সেবারে, যে এত কাছে থেকেও মানে এরকমটা হবে ভাবিনি কখনো। অন্য অন্যবার না হয় দূরে থাকা হয়, সে মেনে নেওয়া যায়। তো যাই হোক, কিছু কারণবশত না আমার জন্মদিন পালন হয়েছে, না কোনো কিছু হয়েছে, শুধু মন মরা করেই মানে দিন কেটেছে। তো সেবারেও গিফট পেয়েছিলাম। গিফট কি পেয়েছিলাম জানো তো? হেলমেট পেয়েছিলাম, যেটা দিয়েছিল আর বলেছিল যে তুমি আমার কাছে ইম্পর্টেন্ট, তাই হেলমেটটা তোমাকে দেওয়া ইম্পর্টেন্ট ছিল। আর আমি সত্যি কথা বলতে গেলে না, আমি কাজের জিনিসগুলোই বেশি একটা গিফট হিসেবে পেতে পছন্দ করি, না কি হার, গয়না, নেকলেস এইসব। ওগুলো আমার সচরাচর অন্য অন্য টাইমেই হয়, কিন্তু বিশেষ করে অ্যানিভার্সারি বলো কিংবা বার্থডে উপলক্ষে বলো যে গয়নাই আমার নিতে হবে, আমার কিন্তু এটা একটু মানে অন্যরকমই লাগে যে না, আমার অন্য সময় হলেও চলবে। আর গিফট গিফট, ভালোবাসা মানুষ যদি ভালোবেসে কিছুই দেয় তাতেই আমার অনেক। কিন্তু এবারে কী হয়েছে, আগেরবার যেহেতু কাছে থাকতেও সেলিব্রেশনটা হয়নি, ও আগের থেকে এবারে কি বলেছে বলো তো, যেহেতু আজ সানডে ছিল, আজ একটু মার্কেটে গেছিলাম, আর যাওয়ার পরে ও বলেছিল যে ও নিজের থেকেই পছন্দ করে আমাকে একটা ড্রেস দেয় আর কি। আর তারপরে তো ওইটা নিলাম, আর জুতোটা অবশ্য দরকার ছিল তাই নেওয়া হয়েছিল। আর হঠাৎ করে রুমে আসতে না আসতে বলছে যে অনলাইনে মোটামুটি তোমার বার্থডের আগ পর্যন্ত তোমার যা যা ইচ্ছা তুমি তাই তাই অর্ডার করতে পারো, অন্তত জন্মদিন আগ পর্যন্ত। আমার জন্মদিন 28শে জুন, আর আজকে ক তারিখ ঠিক আমার খেয়াল নেই, আমার দেখতে হবে। আজ থেকে শুরু করে মানে আমি রোজ যদি 10টা করেও অর্ডার দিই, আমাকে বলেছে 10টা করেও আর কি জিনিস দেবে। তাহলে মানে এত বড় অফারটা দেওয়ার কারণ কি বলো তো, ও ভালো করেই জানে আমি যা তা জিনিস কিনবও না, যা তা জিনিস অর্ডার দেবও না। আর আমি টাকা সত্যি কথা বলতে সংসার হওয়ার পরে না অনেক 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 মানে সেভ করতে শিখে গেছি। আর এখন নিজের জন্য কেনাকাটা তো ভুলেই গেছি যবে থেকে বাচ্চা হয়েছে। এই হলো মেন। ও এই জিনিসটাই ভালো করে জানে যে আমার বউ, আমি যদি ওকে লাখ লাখ কোটি কোটি টাকাও ওকে হাতে ধরিয়ে দিই, ওর ফালতু খরচা করবে না। ওর জন্য কিন্তু বিশেষ করে এই অফারটা দিয়েছে আর কি।
কিন্তু মিথ্যে হোক আর সত্যি হোক, এমন অফার পেয়ে আমি কিন্তু ভীষণ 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 খুশি, সে জিনিস কিনি চাই না কিনি। আর যাই হোক, তবুও না কিছু কিছু জিনিস অর্ডার দিয়েই ফেলেছি, কারণ অনেক দিন ধরে না পছন্দর খাতা একটা হয় না, যেটা আর কি উইশ লিস্ট বলে, যেটা লিস্ট আর কি, ওখানে অনেক দিন ধরে অনেক কিছু জমা ছিল। ফাইনালি না ওটা অর্ডার করেই দিলাম। তো কী কী অর্ডার দিলাম সেটা না হয় পরে এক সময় তোমাদের শেয়ার করবো, কিংবা আসলে শেয়ার করবো।